ইসলাম ধর্ম অনুযায়ী আল্লাহর সৃষ্ট প্রথম মানব হলেন আদম আলাইহিসসালাম। পবিত্র কুরআনে বর্ণিত রয়েছে, আল্লাহ বলেন,”নিশ্চয়ই আমি তাকে মাটি থেকে সৃষ্টি করেছি, তারপর তার দেহে প্রাণ সঞ্চার করেছি”। আদম আলাইহিসসালামের পাঁজর থেকে সৃষ্টি করা হয় হাওয়া আলাইহিসসালামকে। সৃষ্টির পর তাদের আবাস হয় বেহেশত বা জান্নাতে। মানুষ যেহেতু সকল সৃষ্টির সেরা, তাই আদমকে সিজদা করার জন্য ফেরেশতাকুলকে আল্লাহ আদেশ দেন। আল্লাহর এই আদেশ সকল ফেরেশতাকুল প্রতিপালন করেন, কিন্তু ইবলিশ তা অমান্য করেন। ফলে আল্লাহ ইবলিশকে জান্নাত থেকে বের করে শয়তান বানিয়ে দেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন আল্লাহ আদমকে সৃষ্টি করেছিলেন তখন তার উচ্চতা ছিল ৬০ হাত এবং বেহেশতে প্রবেশকালে মানুষ জাতি আদম আলাইহিস সালামের আকার লাভ করবে। সৃষ্টির পর আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালামের অবস্থান ছিল জান্নাতে। তাদের জন্য সেখানে এক ধরনের বিশেষ ফল গন্দম খাওয়া নিষিদ্ধ ছিল। আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম উভয়ই শয়তানের প্ররোচনায় গন্দম ফল খেয়ে ফেলেন। এটি মানুষের আদি পাপ বলে পরিগণিত হয়। মহান আল্লাহ এর শাস্তিস্বরূপ তাদেরকে বেহেশত থেকে বিতাড়িত করেন এবং পৃথিবীতে পাঠিয়ে দেন। আদম আলাইহিস সালাম পৃথিবীতে শত শত বছর আল্লাহর কাছে তওবা করেন তাদের ভুলের জন্য। পবিত্র কুরআনে আছে, আদম আল্লাহর কাছে এই দোয়া করতেন, রাব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফিরলানা ওয়া তারহামনা লানা কুনান্না মিনাল খাসেরিন। আল্লাহ ভুল করেছি, গুনাহ করেছি, অপরাধ করেছি, তুমি যদি মাফ না করো মাফ করার কেহ নাই। এই দোয়া করে তিনি চোখের পানি ফেলে আল্লাহর কাছে তওবা করেন। মহান আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে ক্ষমা করে দেন। আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম পৃথিবীর ভিন্ন দুটি স্থানে অবতরণ করেন। আদম আলাইহিস সালাম অবতরণ করেন সিংহলে আর হাওয়া আলাইহিস সালাম অবতরণ করেন হিজায়ে। আরবের আরাফাত নামক প্রান্তরে দীর্ঘদিন পর পুনর্মিলন হয় তাদের। আল্লাহর তরফ থেকে পৃথিবীতে আগমনের পর আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালামকে কাবাগৃহ নির্মাণের আদেশ প্রদান করা হয়। কাবা নির্মিত হয়ে গেলে তাদেরকে তা তাওয়াফ করার আদেশ দেয়া হয়। আদম আলাইহিস সালামের নিঃসঙ্গতা দূরীকরণের জন্য হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করা হয় তার বাম পাঁজরের হাড় থেকে। হাওয়া আলাইহিস সালাম ছিলেন তার স্ত্রী। পৃথিবীতে আগমনের পর ১৪০ জোড়া সন্তান হয় তাদের। ইসলামের ইতিহাসে, ইসলামের শিক্ষায়, ইসলামী জীবনীতে আমার Hazrat Adam Ah সম্পর্কে আরও অনেক কিছুই জানার আছে।